আসেন এইবার হচ্ছে কিছু নিয়ম, হ্যাঁ, Cross গুণফলের কিছু নিয়ম। আগের দিন আমরা দেখছিলাম ডট গুণফলের ক্ষেত্রে সেম কাহিনী। প্রথমটা, Cross গুণ বিনিময় বিধি মেনে চলে না। ডট গুণ কিন্তু বিনিময় বিধি মেনে চলতো, বাট Cross গুণ কিন্তু বিনিময় বিধি মেনে চলবে না। কেন মেনে চলবে না? দেখো এক্সপ্লেনেশন খুব সহজ। ধরো এই একটা ভেক্টর এ, ঠিক আছে, এই একটা ভেক্টর বি, ওকে। বিনিময় বিধি মেনে চলা মানে কি? মানে হচ্ছে এ ক্রস বি সমান বি ক্রস এ হওয়া লাগবে। যদি হয় তাহলে আমরা বলবো বিনিময় বিধি মেনে চলে, যদি না হয় তাহলে বিনিময় বিধি মেনে চলে না। প্রথম কথা, এ ক্রস বি এর মান কত? আমরা একটু মানের দিক দিয়ে চিন্তা করি। যদি আসি আমরা এ ক্রস বি এর মানে, এ ক্রস বি এর মান কত হবে বলো? এ ভেক্টরের মান ইন্টু বি ভেক্টরের মান সাইন দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ। এটা হচ্ছে এ ক্রস বি এর মান। আচ্ছা, বি ক্রস এর মান কত হবে? এই অ্যাঙ্গেলটা ধরো থিটা, এই অ্যাঙ্গেলটা কত? থিটা, ঠিক আছে। বি ক্রস এর মান কত হবে? বি ক্রস এর মান হবে বি মানে বি ভেক্টরের মান ইন্টু এ ভেক্টরের মান ইন্টু দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ। মানের মধ্যে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। এ ক্রস বি এর মান যা হবে বি ক্রস এর মানও হুবহু তাই হবে। তার মানে দুইটা ভেক্টরের তুমি যদি অর্ডার চেঞ্জ করো, মানে প্রথমে এ দিলা পরে বি দিলা, বা প্রথমে বি দিলা পরে এ দিলা, তাতে Cross গুণফলের মান চেঞ্জ হবে না, মান সেম থাকবে। তার মানে মান নিয়ে কোনো সমস্যা নাই। এ ক্রস বি এর মান যা, বি ক্রস এ এর মানও কি তাই, এবং সেটা কত? A B sine theta. মান সমান, দুইজনের মান কি সেম, ম্যাগনিটিউড সেম। সমস্যা হচ্ছে ডিরেকশন নিয়ে। ডিরেকশন কেন কনসিডার করা লাগতেছে? দেখো Cross গুণফল তো ভেক্টর রাশি, সো শুধুমাত্র মান দিয়ে বিবেচনা করলে তো হবে না। আমি তোমাকে বললাম দুইটা ভেক্টরের মান সমান, বাট তাদের ডিরেকশন সেম না, তারা কি সমান ভেক্টর? না। সমান ভেক্টর হওয়ার জন্য বা দুইটা ভেক্টর সমান হওয়ার জন্য অবশ্যই মানের পাশাপাশি ডিরেকশনও সেম হওয়া লাগবে। ডিরেকশন যদি সেম না হয় তাহলে কিন্তু জীবনেও সমান ভেক্টর হবে না। দেখেন তো এ ক্রস বি কোন দিক কাজ করবে? আমরা একটু ডিরেকশনে আসি। ভাইয়া এ ক্রস বি এর ডিরেকশন কোন দিকে? কোনটা? এ ক্রস বি এর ডিরেকশন। ওকে, এই ছবির জন্য চিন্তা করো, দেখি তো নিজে নিজে চিন্তা করো এ ক্রস বি এর ডিরেকশন কি করবা? এ থেকে বি এর দিক ঘুরাবা। কেন? কারণ তুমি বের করতেছো এ ক্রস বি, শুরুতে কে আছে এ, পরে কে আছে বি, তাহলে এ থেকে বি এর দিকে চারটা আঙ্গুলকে ঘুরাও, বুড়া আঙ্গুল কোন দিকে? তল বরাবর বাইরের দিকে। তার মানে এ ক্রস বি এর ডিরেকশন হচ্ছে এই তলের সাথে লম্ব বরাবর বাইরের দিকে। ওকে, ডিরেকশন কোন দিকে? তলের সাথে লম্ব বরাবর বাইরের দিকে, তলের সাথে লম্ব বরাবর বাইরের দিকে। কোন দিকে? বাইরের দিকে। বুঝেছো? আচ্ছা, বি ক্রস এর ডিরেকশন কোন দিকে? এ ক্রস বি তো বের করে ফেললাম ভাইয়া, বি ক্রস এ কোন দিকে হবে বলো? যদি তোমাকে বলা হয় বি ক্রস এর ডিরেকশন সেটা কোন দিকে হবে চিন্তা করো তো। এবার কি করবা? বি ক্রস এ, তার মানে বি থেকে এ এর দিকে তোমার হাতের চারটা আঙ্গুল ঘুরাইতে হবে। চলো দেখি বি থেকে এর দিক ঘুরাই, যে বি থেকে যদি এর দিক ঘুরাও, বুড়ো আঙ্গুল কোন দিকে? তল বরাবর বাইরের দিকে। তুমি কি হাত এইভাবে নিয়ে আসবা নাকি? না, তোমার দেখা লাগবে বুড়ো আঙ্গুলটা কোন দিকে পয়েন্ট করে আছে। ওকে, তাহলে এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, শর্টেস্ট অ্যাঙ্গেলে ঘুরাও, বুড়ো আঙ্গুল কোন দিকে? তল বরাবর ভিতরের দিকে। তার মানে বি ক্রসের ডিরেকশন হবে হচ্ছে তল বরাবর ভিতরের দিকে, বা তলের সাথে লম্ব বরাবর ভিতরের দিকে, তলের সাথে লম্ব বরাবর ভিতরের দিকে। বুঝেছো? সহজ না? একদম বেশি সহজ মনে হয়, ভিতরের দিকে। ওকে, তাহলে এ ক্রস বি কাজ করতেছে হচ্ছে তলের সাথে লম্ব বরাবর বাইরের দিকে, বি ক্রস এ কাজ করতেছে তলের সাথে লম্ব বরাবর ভিতরের দিকে। দুইটা ভেক্টরের মান যদিও সমান, ডিরেকশন কি সেম? সেম না। একটা ভেক্টর তল বরাবর বাইরের দিকে ক্রিয়াশীল, আর একটা ভেক্টর তল বরাবর ভিতরের দিকে ক্রিয়াশীল। তবে দুইটা ভেক্টরের মান সমান এবং এরা পরস্পরের বিপরীতে ক্রিয়াশীল। এ ক্রস বি এবং বি ক্রস এ সবসময় পরস্পরের বিপরীতেই ক্রিয়াশীল হবে, অলওয়েজ। তুমি চিন্তা করে দেখো, ধরো এ এই বরাবর, ধরো এ হচ্ছে এই বরাবর, বি হচ্ছে এই বরাবর, তাহলে এ ক্রস বি হবে তল বরাবর নিচের দিকে, বি ক্রস এ হবে তল বরাবর উপরের দিকে, অলওয়েজ পরস্পরের বিপরীতে ক্রিয়াশীল হবে। তাহলে লেখেন একটু A cross B, okay, A cross B এবং বি ক্রস এ, এবং বি ক্রস এ, এই দুজনের মান সমান। এই দুজনের কি? এই দুইটা ভেক্টরের, দুজনই তো ভেক্টর, মান সমান, কিন্তু ডিরেকশন অপোজিট, পরস্পরের বিপরীতে ক্রিয়াশীল। সেম ডিরেকশনে ক্রিয়াশীল না, এরা কি পরস্পরের বিপরীতে ক্রিয়াশীল, ঠিক আছে, পরস্পরের বিপরীতে ক্রিয়াশীল। তাহলে চিন্তা করে দেখো তো, দুইটা ভেক্টর যাদের মান সমান এবং ডিরেকশন উল্টা, তুমি তাদেরকে কি বলবা? সমান ভেক্টর বলবা নাকি? না, যদি দুইটা ভেক্টরের মান সমান হইতো, ডিরেকশনও সেম হইতো, তখন তাদেরকে আমরা সমান ভেক্টর বলতাম। বাট এখানে দুইটা ভেক্টরের মান সমান এবং এরা পরস্পরের বিপরীতে ক্রিয়াশীল, তাহলে এরা পরস্পরের কি? বিপরীত ভেক্টর। এরা পরস্পরের কি? বিপরীত ভেক্টর। লেখো, এরা কি পরস্পরের বিপরীত ভেক্টর। বুঝেছো? বিপরীত ভেক্টর। ক্লিয়ার গাইস? একদম ইজি। এ ক্রস বি এবং বি ক্রস এ দুজনের মান তো same, A B sine theta দুজনেরই মান, বাট ডিরেকশন উল্টা। এ ক্রস বি কাজ করতেছে তল বরাবর বাইরের দিকে, বি ক্রস এ কাজ করতেছে তল বরাবর ভিতরের দিকে, অপোজিট ডিরেকশনে। তাহলে দুইটা ভেক্টরের মান যদি সমান হয়, ডিরেকশন যদি উল্টা হয়, তারা পরস্পরের কি হবে? অপোজিট ভেক্টর বা বিপরীত ভেক্টর। অপোজিট ভেক্টরকে কিভাবে প্রকাশ করে? সামনে একটা মাইনাস দিয়ে, তার মানে এ ক্রস বি আর বি ক্রস এ এরা কিন্তু পরস্পরের সমান নয়। ওকে, তাহলে এটাকে সমান লিখবা কিভাবে? একটার সামনে মাইনাস দিয়ে দাও। ওকে, কারণ এটা পরস্পরের বিপরীত vector, minus B cross A.
বুঝেছো? এই হচ্ছে কাহিনী। তাহলে কি বিনিময় বিধি মানলো? মানে নাই তো। বিনিময় বিধি মানলে তো এই যে এখানে ইকুয়াল সাইন চলে আসতো। এজন্যই বলা হয় যে আমাদের যে Cross গুণ সে বিনিময় বিধি মেনে চলে না। ওকে, সেখান থেকে আমরা কি বলতে পারি? Cross গুণ বিনিময় বিধি মেনে চলে না। লেখো, বিনিময় বিধি মেনে চলে না। ক্লিয়ার? একদম ইজি পিজি। পারবো না বলো তো? এটা মনে থাকবে, এটাই কিন্তু আসবে। Cross গুণ নিচের কোন কোন বিধি মেনে চলে? বিনিময় বিধি মেনে চলে না।